আসসালামু আলাইকুম। মরিচের স্বর্গরাজ্য বললেও ভুল হবে না। এইখানে যে গাছের কন্ডিশন রয়েছে আর গাছে যে পরিমাণ মরিচও রয়েছে, আলহামদুলিল্লাহ। এইখানে কিন্তু আপনারা এই মরিচের যে গাছে একটু দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ গাছে মরিচ কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটি হচ্ছে সাকাটা কিং হট 1102। এটি হচ্ছে সাকাটা কিং হট 1102। গাছে দেখেন, গাছে মরিচের অভাব নেই। গাছে গাছে রোগ বালাই কোঁকড়ানোর সমস্যা তো থাকবেই, এটাও রয়েছে, এটা আমার জমিতেও রয়েছে। এটার পরে যখন দেখি যে ভালো কোনো গাছ, সেই গাছে আপনারা যদি দেখেন, ভালোভাবে লক্ষ্য করেন, একটু যদি লক্ষ্য করেন দেখবেন যে গাছের গ্রোথ প্লাস গাছের ভেতরে কিন্তু যাওয়ার অপশন নাই। এখানে 2 ফিটের ড্রেন রয়েছে, তারপরেও কিন্তু দেখেন একটার সঙ্গে একটা জড়িত রয়েছে এবং গাছে মরিচের কোনো বিকল্প নাই। আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। তো আরও আপনাদেরকে দেখাই যে গাছগুলো আসলে কুকড়ে গেছে, এগুলোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। কারণ হচ্ছে যে কোঁকড়ানো গাছ থাকবে একটা প্রজেক্টে, কোঁকড়ানো নির্মূল করা আমার পক্ষে সম্ভব না, অন্তত সাকাটা কিং হটের যাতে এই জাতটা কোঁকড়াবেই। এটা আপনি যতই আপনি ট্রিটমেন্ট করেন এটা আসলে কোঁকড়াবেই, এটা কোঁকড়ানোর মতোই একটি জাত। আবার আপনাকে ফলনের দিক থেকে বা যেটা মনে করেন, দেখেন কোথায় মরিচ নাই, চারিদিকে শুধু মরিচ আর মরিচ। তো আলহামদুলিল্লাহ, আপনারা এই মরিচের জাত সম্পর্কে যদি জানতে চান, এটা হচ্ছে সাকাটা কিং হট 1102। আপনারা জানেন যে আমি বিভিন্ন সময় বিভিন্ন জাত ট্রায়াল দিয়েছিলাম এবছর, তো এর মধ্যে কিন্তু সাকাটা কিং হট আমার কাছে বেস্ট পারফেক্ট মনে হয়েছে। আর দেখেন এইখানে আরও একটি মরিচের জাত কিন্তু ট্রায়ালে দিয়েছি, বেশ কয়েকটা গাছ। এইটার মরিচও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, কিন্তু ফলনটা একটু কম আমার কাছে মনে হচ্ছে যেটা, তবে ওই রকম ফলন কমও না যেটা আসলে আমি মনে করছি। তো আপনাদেরকে দেখাই আরও ঘুরে ঘুরে। এই যে দেখেন, এই জাতটা নতুন ট্রায়ালে দিয়েছি, এটারও কিন্তু ফলন মাশাআল্লাহ ভালো, গাছের চেহারাও কিন্তু ভালো। আসলে আমার এই ফোনের ক্যামেরায় আসলে কেমন আপনারা দেখতে পাচ্ছেন আমি জানি না, তবে এইটুকু বলতে পারি যে দেখেন, এইটুকু বলতে পারি যে দেখেন গাছে মরিচের কোনোভাবেই কিন্তু কোনো রকম কমতি নেই। গাছগুলোও কিন্তু মাশাআল্লাহ খুবই প্রাণবন্ত রয়েছে গাছ। এই যে দেখেন কি পরিমাণ গাছ প্রাণবন্ত রয়েছে। হ্যাঁ, তো দেখেন একটু আমি যদি নিচ হয়ে আপনাদেরকে দেখাই, গাছের ভেতরে প্রবেশ করার চেষ্টা করি। এই যে দেখেন প্রত্যেকটা গিটেই কিন্তু মরিচ রয়েছে আলহামদুলিল্লাহ। এই যে মরিচের জাতগুলা, এটা হ্যাঁ, এই যে জাতগুলা, এগুলা আসলে আপনারা সচরাচর সব জায়গায় পাবেন না। এটা অ্যাকচুয়ালি মরিচের যদি আপনি নিজে চারা করতে পারেন সর্বোচ্চ বেটার আপনি এইখান থেকে রেজাল্ট পেয়ে যাবেন। এই যে দেখেন, সর্বোচ্চ বেটার রেজাল্ট পেয়ে যাবেন। নিজে চারা করবেন, নিজে বীজ কিনবেন, নিজে চারা করবেন, এতে আপনার চারা কোনো ভেজাল হওয়ার সুযোগ থাকবে না। আর সবচেয়ে বড় কথা যে নিজে চারা করলে কিন্তু অনেক বেনিফিট পাওয়া যায়, চারার গ্রোথ সব কিছু ভালো হয়। তো দেখেন আসলে মরিচের জমিতে কোঁকড়ানো যে রোগটা, এটা সবচেয়ে বড় বাধ্যকতা। এই যে দেখেন কোঁকড়ানো গাছ আছে, শুধু এটা একটা একরকম কোঁকড়ানো, কিন্তু একটা ভাইরাসের মতো কোঁকড়ানোর একটা যে ব্যাপার থাকে না, সেইটা কিন্তু এই সাকাতা কিং হটে অনেক বেশি। তো আপনারা যদি এটাকে মেনে নিয়ে যদি চাষ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের জন্য পারফেক্ট জাত হচ্ছে সাকাতা কিং হট। এই সাকাতা কিং হট কিন্তু আসলেই একটা অন্যরকম একটি জাত, যার কিন্তু তুলনা আমি অন্য কোনো মরিচের সঙ্গে কিন্তু দিতে পারছি না। দেখেন কোন গাছে মরিচ নেই, দেখেন মরিচ গাছ আসলে মরিচের জন্যই আসলে আমরা অনেক সময় বিভিন্ন জাত চাষ করি না, দেশি জাত। তো আমার এই যে এবার সে দেখেন গাছের কি বেগ দেখছেন, আলহামদুলিল্লাহ। এইখানে আসলে আমার বলার কিছুই নাই। তো আমি আসলে একটা সময় একটা ভিডিও দিয়েছিলাম যে অনেক স্প্রে করছি, অনেক গাছ উঠিয়ে ফেলেছি। তো দেখেন তারপরেও আমার এই যে ফাঁকা গাছ রয়েছে অনেক জায়গায়, তো আমি কিন্তু হাল ছাড়ি নাই। দেখেন এইসব গাছে কি পরিমাণ মরিচ রয়েছে, এগুলো আসলে খালি চোখে দেখলে আপনি বুঝতে পারতেন, এই মোবাইলের মাধ্যমে কিন্তু আপনি বুঝতে পারবেন না। তবে আপনাদেরকে আবারও বলে রাখছি, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন বা দেখতে ভালোবাসেন, এই সাকাতা কিং হট মরিচটা আপনারা কিন্তু চৈত মাসের শুরু থেকে এখন পর্যন্ত অবধি পর্যন্ত লাগাইতে পারবেন। তবে এই শীতকালে কিন্তু চাষ করার অভিজ্ঞতা আমার নাই, এটা কিন্তু আগে লাগানো গাছ, এখন যে গাছের কন্ডিশন দেখছেন এইরকমই আপনারা দেখতে পাচ্ছেন, এইরকমই হবে যদি আপনারা শীতে হারভেস্ট করতে চান। আর এখন শীতের মধ্যে যদি আপনারা লাগান, এইটা হচ্ছে যে আমার কোনো এক্সপিরিয়েন্স নাই, তবে এটাও এখনও লাগানো যাবে। যেটা এগুলো হচ্ছে পারফেক্টলি শীতেরই জাত, শীতেই কিন্তু অনেক ভালো হয়। তো আমরা জোর করে কিন্তু এটাকে অন্য সময় লাগাই। দেখেন একটি গাছ অটোমেটিক্যালি কেমন একটা গাছ হয়ে গেছে। আসলে রোগবালাই থাকবে, মরিচ চাষ কিন্তু খুব রিস্কি চাষ, এখানে প্রচুর রোগবালাই থাকে। আর এই রোগবালাই সহনশীল জাত কিন্তু কোনোটাই নাই, সবগুলোতেই রোগবালাই হয়, তবে কম আর বেশি। তো আপনারা চাইলেই কিন্তু এই মরিচের জাতটা করতে পারেন। আর যদি এই মরিচ সম্পর্কে আরও অনেক বিস্তারিত তথ্য জানার থাকে অবশ্যই বলবেন। তবে ফলনের দিক থেকে কিন্তু এটি 100% সেরা। বিভিন্ন যে জাত রয়েছে সব নাম বললাম না, এই সেসব জাত থেকে কিন্তু এটা আসলেই অনেকটা সেরা, যেটার তুলনা আসলে অন্য কোনো জাত দিয়ে সম্ভব না। দেখছেন পুরো জমিতেই কিন্তু প্রচুর পরিমাণে ফলন রয়েছে, পুরো জমিতে প্রচুর পরিমাণে ফলন রয়েছে, সবগুলোই কিন্তু সাকাতা কিং হট। মাশাআল্লাহ।